বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পানামনগরী সোনারগাঁ জাদুঘরের সামনে 1 নম্বর গেটে আমাদের এই একটি সংকীর্ণ ব্রিজ। এই ব্রিজটি রোডস অ্যান্ড হাইওয়ের ব্রিজ। এই ব্রিজটি নিয়ে আমি গত কয়েকবার দুটি ভিডিও পোস্ট করেছি। সেখানে আমি বলেছি, বরাবরই বলেছি যে এই যে ব্রিজটি, এই ব্রিজটা আগে খালটা ছিল, দেখেন এই খালটি এখন একটি নালায় পরিণত হয়েছে। নালাটি এখানে এসে কিন্তু থেমে গেছে, এখন কিন্তু আর নালাটি নাই। এদিকে ব্রিজটি যে পাস হয়ে গেছে, এদিকে কিন্তু আর এই যে খালটি কিন্তু এদিকে নাই, এই নালাটি কিন্তু এখানে নাই, নালাটি এখানে মারা গেছে। সুতরাং এলাকাবাসীর দাবি হলো এই ব্রিজটি এখন আর রাখা দরকার নাই, কারণ আমরা যারা এই এলাকার মানুষ, আমাদের এখন এই ব্রিজটি আমাদেরকে খুব ভোগায়, এই ব্রিজটি আমাদেরকে খুব কষ্ট দেয়। কারণ এখান থেকে এই যেহেতু রোডস অ্যান্ড হাইওয়ের রাস্তা এটি, এবং সোনারগাঁ একটি শিল্পোন্নত একটি এলাকা এবং প্রাচীন নগরী, পাশে জাদুঘর, সোনারগাঁ জাদুঘর, সেখানে এই ব্রিজটির কারণে প্রচুর যানজটের সৃষ্টি হয়। আর যানজট সৃষ্টি হলে পরে আমাদের যারা স্থানীয় লোক আমরা, আমাদের খুব সবচেয়ে বেশি কষ্ট হয়। বাইরের লোকজন হয়তো তারা যানজটের কারণে তারা সময় নিয়ে আসে এখানে, তারা ঘন্টা ঘন্টা থেকে থাকবে, তারা আসছেই অলস সময় ব্যয় করার জন্য। কিন্তু আমরা যারা স্থানীয় লোক, আমাদের কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের সময়। তো সেজন্য একজন এলাকার এক ছোট ভাই, সে তার এই মানে তার মনের যেই ব্যাকুলতা, তার যে মনের বাসনা, তিনি এখন বলবেন। ভাই, তুমি বলো তো ভাই, ব্রিজটা কি বলছিলে ব্রিজটার ব্যাপারে?
ব্রিজটা আসলে অনেক যানজট হয়, এই জন্য আর কি অনেকজনে বলতেছে এই ব্রিজটার জন্য কথা। আসলে এই ব্রিজটা আসলে অনেক ঝামেলা হইতেছে।
এই ব্রিজটা ঝামেলা হচ্ছে,
কারণ এখন তো আর ইয়া নাই, পুকুর নাই, হালট নাই।
হ্যাঁ, হ্যাঁ।
থাকলে নয় পানি আওয়া যাওয়া করতো, ময়লা আবর্জনা চলে যেত, এখন তো আর কিছু নাই কা।
নাইকা। তো না থাকার কারণে ব্রিজটাও ড্যামেজ হয়ে গেছে, ব্রিজটাও নড়বড়ে অবস্থা, ব্রিজটাও ভালো না। সেজন্য এলাকাবাসীর দাবি হলো, প্রিয় দেশবাসী, সেজন্য এলাকাবাসীর দাবি হলো যে ব্রিজটি ভেঙে যেন ওয়াইড করে আরও প্রশস্ত করে রাস্তাটি বড় করে দেওয়া হয়, তাহলে হয়তো এলাকার মানুষ সহ এবং যারা বাহির থেকে আমাদের সোনারগাঁয় ঘুরতে আসে, তারা যানজট মুক্ত একটি সোনারগাঁ দেখতে হবে। ধন্যবাদ তোমাকে ভাই।
ধন্যবাদ।